যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে হঠাৎ দাবানলে পুড়ছে প্যাসিফিক প্যালিসেডিস এলাকার শতাধিক বাড়িঘর। বিধ্বংসী এই আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় হাজারো মানুষ। এই আগুন থেকে রক্ষা পাননি হলিউড তারকারাও, তাই বাড়ি ছাড়ছেন অনেকেই। বাড়ি ছাড়ার এই তালিকায় রয়েছেন Paris Hilton, Billy Crystal, Mandy Moore, Jamie Lee আরও অনেকে। আমেরিকান সংবাদ মাধ্যম এপি নিউজের খবরে এটি প্রকাশ করা হয়েছে। এদিকে রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, দাবানলের আগুনে এক হাজারেরও বেশি বাড়ি পুড়ে গেছে। ফলে এক লাখেরও বেশি মানুষ তাদের বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। এমনকি কয়েকজনের নিহতের খবরও জানা গেছে। এদিকে লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের মধ্যে আটকা পড়েছিলেন বলিউড অভিনেত্রী nora fatehi. কয়েক মুহূর্তের নোটিশে তাকে জায়গা খালি করতে বলা হয়েছিল। শেষমেশ প্রাণে বাঁচাতে অক্ষত দাবানলের হাত থেকে রক্ষা পেয়েছেন বলিউডের জনপ্রিয় এই মুখ। তবে বেঁচে ফিরলেও আতঙ্ক কাটেনি নোরার। বৃহস্পতিবার রাতে ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও শেয়ার করেছেন তিনি, আর সেখানে তিনি জানিয়েছেন তার কষ্টের কথা। নিজের সুস্থতা সম্পর্কে ভক্তদের আপডেট জানিয়ে তিনি বলেন, আমি লস অ্যাঞ্জেলেসে আছি এবং দাবানলে সব পুড়ছে। আমি কখনো এমন কিছু দেখিনি, পুরোটাই পাগলের মতো পরিস্থিতি। আমরা মাত্র পাঁচ মিনিট আগে এই জায়গা খালি করার আদেশ পেয়েছি। আমার সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি এবং আমি এখান থেকে, এই লোকেশন থেকে সরে যাচ্ছি। অভিনেত্রী আরও যোগ করেন যে তিনি বিমানবন্দরের কাছাকাছি থাকার পরিকল্পনা করছেন এবং যত দ্রুত সম্ভব এবং যত দ্রুত সম্ভব বিমান ধরে লস অ্যাঞ্জেলেস থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নোরা বলেন, আমি বিমানবন্দরের কাছাকাছি যাচ্ছি এবং সেখানেই থাকব, কারণ আজ আমার একটি ফ্লাইট আছে এবং আমি সত্যি আশা করি আমি এটি ধরতে পারবো। আমি আশা করি এটি বাতিল হবে না, কারণ পরিস্থিতি খুবই ভীতিজনক। এমন অভিজ্ঞতা আগে কখনো হয়নি। আমি আপনাদের আপডেট দিতে থাকব। আশা করছি সময় মতো বের হতে পারবো এবং আমি সত্যি আশা করি লস অ্যাঞ্জেলেসের লোকেরা নিরাপদে থাকবে। এর আগে নোরা গাড়ির অন্দর থেকে আগুনের একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছিলেন। ইনস্টাগ্রাম স্টোরিতে ভিডিওটি শেয়ার করে তিনি লিখেন, এলএ ফায়ারের লেলিহান শিখা, আশা করি সবাই ভালো আছেন।